বিশ্বের একমাত্র ক্রিকেটারের রেকর্ড গড়লেন সাকিব। আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে 21 রানে হারিয়ে ইতিমধ্যে সুপার এইটের সর্বশেষ দল হিসাবে টি-20 নিশ্চিত করেছে নাজমুল হোসেনের দল শান্ত। গুরুত্বপূর্ণ এই জয়ে সবচেয়ে বড় অবদান রেখেছেন তানজিম হাসান সাকিব। এদিকে টানা 4 ওভার স্পেশাল মাত্র 7 রান দেন 4 উইকেট শিকার করেছেন 21 বছর বয়সী এই পেসার, যেখানে 2 ওভারেই খেয়েছেন মেডেল। বিশ্বমঞ্চে এমন আগুন ঝরানো দিন এক গাদা রেকর্ড করে দিয়েছেন তরুণ এই পেসার। টি-20 বিশ্বকাপের পুরো 4 ওভার করা বাংলাদেশের বোলারদের মধ্যে এটি সবচেয়ে কম রানের রেকর্ড। গত মাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 4 ওভারে 1 মেডেল, 7 রান ও 1 উইকেট নিয়েছিলেন রিশাদ হোসেন। তানজিম সাকিবের 21 বল থেকে কোনো রান নিতে পারেননি নেপালের ব্যাটাররা। টি-20 বিশ্বকাপের এক ম্যাচে সবচেয়ে বেশি ডট বলের রেকর্ড এটি। তানজিম সাকিবের করা দুটি বলেই মেডেল হয় এবং দুটি ওভারেই রেকর্ড করে মেডেল হয়। বাংলাদেশের প্রথম ও সব মিলিয়ে ষষ্ঠ বোলার হিসাবে টি-20 বিশ্বের আসরে এক ম্যাচে 2 মেডেল নিলেন Tanjim Shakib. সব মিলিয়ে আন্তর্জাতিক টি-20তে এক ম্যাচে 2 মেডেল করা দ্বিতীয় বাংলাদেশি হিসাবেও খ্যাত পেলেন তিনি। আগে দুজন নাজমুল ইসলাম ও নাসুম আহমেদ ছিলেন রেকর্ডের পাশাপাশি এবার তানজিম সাকিবও রেকর্ড করে দেখালেন। তবে এবার সুপার এইটে কঠিন প্রতিপক্ষ বলে মন্তব্য করেছেন নেটিজেনরা।